কার কোনটা চাই বলেন তো? এত সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেট নিয়ে এসেছি আপুদের জন্য। অ্যান্ড অনেক আপুরাই চাচ্ছেন যে কমফোর্টেবল কিছু ড্রেস থাকবে, আমাকে দেখতে একদম সুন্দর, এলিগেন্ট অ্যান্ড খুবই ক্লাসিক একটা লুক দিবে। সো আপুদের জন্য তাই কিন্তু আমাদের এই কালেকশনগুলো নিয়ে আসা। সো চলেন একটা ডিটেলস আমরা দেখে ফেলি। ফার্স্টেই হচ্ছে আমার পরাটা দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু বেশ কিছু ডিজাইন আছে আমাদের কাছে। সো আমার পরা ডিজাইন যার ভালো লাগছে দেরি না করে এখন ইনবক্স করতে হবে। সো ফার্স্টেই হচ্ছে আমরা ড্রেসটা দিয়ে শুরু করে দিচ্ছি। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অ্যালেক্স সফট একটা জর্জেটের মধ্যে, খুবই নাইস একটা ফেব্রিক আছে আমাদের এই ড্রেসটা। সো এটার যে স্লিভসটা আসে, বিশেষ করে এই স্লিভসটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুব সুন্দর একটি ফ্লাফি ডিজাইন করে দেওয়া আছে। এখানে কিন্তু বাটন অ্যাড করে দেওয়া আছে। নেকটাতে কিন্তু আপনি একদম লোয়ার থেকে নেক পর্যন্ত বাটন অ্যাড করা পাচ্ছেন কলার নেকের মধ্যে। অল ওভার বডিতে কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া আছে। খুবই নাইস একটি ড্রেস। এটার বডি কিন্তু কভার করবে আপনার থার্টি সিক্স থেকে একদম ফর্টি পর্যন্ত লেন্থ পেয়ে যাবো। অ্যারাউন্ড এটার লেন্থটা হচ্ছে একটু ডিফারেন্ট প্যাটার্নে আছে, ফ্রন্ট সাইডে একটু কভার করে দেন আমাদের লোয়ারে কিন্তু লেন্থটা একটু আপ করে দেওয়া আছে। সো এটা অনেক বেশি সুন্দর অ্যান্ড ক্লাসিক একটা লেন্থ। এটা লেন্থ কিন্তু আপনার ফর্টির মতো পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমাদের যে প্যান্টটা আছে, প্যান্টটাও কিন্তু লুজ প্যাটার্ন একটা প্যান্টের মধ্যে পাচ্ছেন। প্যান্টের লেন্থটা কিন্তু আপনার ফর্টির মতো পেয়ে যাচ্ছেন। সো এটা আমরা যারা নিব ইনবক্স করে ফেলতে হবে। অ্যান্ড প্রাইসটা কিন্তু অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পাচ্ছেন। নাও এটা হচ্ছে আমাদের আরেকটা কালেকশন, এটারও কিন্তু সেম ম্যাটেরিয়াল, জাস্ট হচ্ছে প্রিন্ট অ্যান্ড কালারটা ডিফারেন্ট আছে। সো আমরা এটা যারা নিব ইনবক্স করব। সো এটা কিন্তু চাইলে আপনারা ওয়ান পিস করে পারচেজ করতে পারবেন, আপনাদের কোনো প্রকার এমন না যে দুই পিস অর্ডার করতে হবে। সো আপনারা কিন্তু চাইলে এটা ওয়ান পিস করে নিতে পারছেন। সো এই কালারটা তো আমি জানি কেউ মিসই করবে না, কারণ এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে। এটার কালার কম্বিনেশনের যে ফ্লাওয়ার ডিজাইনটা আছে, দেখে মনে হচ্ছে একদম রিয়েল ফ্লাওয়ার গুলো আমাদের ড্রেসের মধ্যে এনে জাস্ট সেট করে দেওয়া আছে। সো এটা আমরা যা নিব ইনবক্স করবো। এটার প্যান্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর।